বন্ধুরা, এখন এই অতিরিক্ত রোদ গরমের কারণে আমাদের মুখের ত্বক খুব বেশি অয়েলি হয়ে পড়ছে, আর অয়েলি স্কিন মানেই কিন্তু ব্রণের সমস্যার সৃষ্টি হচ্ছে। সব সময় মুখের মধ্যে অতিরিক্ত ঘাম হচ্ছে ও জ্বালা পোড়া করছে। দিন দিন মুখের জেল্লা কমে গিয়ে বয়সের ছাপ চলে আসছে। তাই বন্ধুরা, আজ আমি বাড়িতে বসেই আপনাদেরকে দুটি পদ্ধতি শেয়ার করছি, যেটা ব্যবহার করলে দেখবেন এই সমস্ত সমস্যার সমাধান কিন্তু বাড়িতে বসেই পেয়ে যাবেন। তার জন্য টাকা পয়সা খরচা করে পার্লারে যাওয়ার আর দরকার নেই। নমস্কার বন্ধুরা, তিতলি লাইফের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আবার একটি নতুন ভিডিও স্টার্ট করছি। আজ যে ত্বকের যত্নটা বাড়িতে বসে করে দেখাবো তার জন্য প্রধান উপকরণ হচ্ছে পুদিনা পাতা। তো দেখুন, এখানে একটা গামলার মধ্যে খানিকটা জল নিয়ে খুব ভালো করে পুদিনা পাতাগুলোকে একটু ধুয়ে নিয়েছি। তারপর এইভাবেই 1 ঘন্টা মতো পুদিনা পাতাগুলোকে জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। পুদিনা পাতা আমাদের স্বাস্থ্যের জন্য যতটা উপকারী, স্কিনের জন্যও কিন্তু অনেকখানি উপকারী। পুদিনা পাতার মধ্যে রয়েছে উচ্চমাত্রায় স্যালিসিলিক অ্যাসিড এবং ভিটামিন এ, যা ত্বকে সিবাম তেলের নিঃসরণে নিয়ন্ত্রণ করে এবং ব্রণ নিরাময়ে সাহায্য করে, ত্বকের সমস্ত রকমের সংক্রমণ প্রতিরোধ করে। এছাড়াও পুদিনা পাতায় রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, যা ত্বকের সমস্ত রকমের ক্ষত, কাটা, ছেঁড়া, চুলকনি, জ্বালাপোড়া ভাব কমিয়ে ত্বকে ঠান্ডা কোমল করে তুলবে এবং ত্বকের ওপেন পোর্সের সমস্যা দূর করবে, ত্বককে হাইড্রেট করে উজ্জ্বল করে তুলবে। এখন একটা মিক্সির জারের মধ্যে পরিমাণ মতো কিছুটা পুদিনা পাতা নিয়ে নিয়েছি। এবার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পুদিনা পাতাটাকে এখন এইভাবে একটু বেটে রেডি করে নিয়েছি। এবার এই বেটে রাখা পুদিনা পাতাটাকে একটা ছাঁকনির সাহায্যে একটা বাটির মধ্যে ছেঁকে রসটাকে আলাদা করে নিচ্ছি। এখন পুদিনা পাতাটাকে ছেঁকে রসটাকে একটা অন্য বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর এখানে যে পাতার অংশটা রয়েছে বাটা, সেটাকে একটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। এবার আবারও একটা ধোয়া পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন পুদিনা পাতার রস। এটা আমি ক্লিনজার রূপে ব্যবহার করব। এখন যে বাটিতে আমি পুদিনা পাতার রস 2 চামচ নিয়েছিলাম, সেই বাটিতেই মিশিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা দুধ। কাঁচা দুধ আর পুদিনা পাতার রসটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনির দানা। এবার চিনি, কাঁচা দুধ আর পুদিনা পাতার রসকে যতক্ষণ না পর্যন্ত চিনির দানাগুলো একদম রসের সঙ্গে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে মেশাতে হবে। এখন কাঁচা দুধ, পুদিনা পাতার রস আর চিনিকে একসঙ্গে এইভাবে খুব ভালো করে মিশিয়ে ক্লিনজারটাকে রেডি করে নিয়েছি। এখন যে ক্লিনজারটা আমি রেডি করে নিয়েছি বাটির মধ্যে, সেটাকে ফেসের মধ্যে কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার এক টুকরো তুলো নিয়ে নিতে হবে। তার আগে মুখটাকে খুব ভালো করে কিন্তু একটু পরিষ্কার করে নিতে হবে। এইবার তুলোর সাহায্যে খুব ভালো করে ক্লিনজারটাকে এইভাবে লাগিয়ে নিয়ে মুখটাকে একটু ডিপ ক্লিন করে নিতে হবে।
ক্লিনজারটাকে ওইভাবে 2 থেকে 3 মিনিট তুলো দিয়ে এইভাবে মুখের মধ্যে লাগিয়ে নেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে, যাতে করে ক্লিনজারটা একটু মুখের মধ্যে শুকিয়ে যায়। এখন ক্লিনজারটা অ্যাপ্লাই করা আমার 10 মিনিট হয়ে গিয়েছে, মুখটাও একটু হালকা হালকা শুকিয়ে এসেছে। এখন একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি ফ্রিজের একটু ঠান্ডা জল। সেই জলের মধ্যে একটা রুমালকে এইভাবে একটু চিপে নিচ্ছি ভিজিয়ে, তারপর ক্লিনজারটাকে একটু মুছে নিচ্ছি মুখ থেকে। বন্ধুরা, এখন ক্লিনজারটাকে মুখ থেকে খুব ভালো করে তুলে নিয়েছি। চলুন এবার একটা পুদিনা পাতা দিয়ে ফেস প্যাক রেডি করছি। এখন এই ফেস প্যাকটা বানানোর জন্য এখানে পুদিনা পাতার যে বাটার অংশটা রেখে দিয়েছিলাম সেটাকে আমি ব্যবহার করছি। এখানে এবার মিশিয়ে দিচ্ছি 1 চামচ চাল গুঁড়ো। চাল গুঁড়ো আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করে উজ্জ্বল করতে ভীষণ হেল্প করে। 1 চামচ চাল গুঁড়োর সঙ্গে এখানে মিশিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। বেসন আমাদের স্কিনে থাকা সমস্ত রকমের ময়লা, দাগ ছোপ তুলে দিয়ে স্কিনকে দিনের দিন উজ্জ্বল করতে ভীষণ হেল্প করে। এখানে মিশিয়ে দিচ্ছি 1 চামচ টক দই। টক দইয়ের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের স্কিনকে দিনের দিন উজ্জ্বল করতে খুব ভীষণ সাহায্য করে। এবার এখানে অ্যাড করছি হাফ চামচ মধু। মধু আমাদের স্কিনকে খুব সুন্দরভাবে ময়েশ্চার করতে ভীষণ হেল্প করে আর সারাদিন হাইড্রেট করতেও ভীষণ সাহায্য করে। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালো করে একটু মিশিয়ে একটা ফেস প্যাক রেডি করে নিই। দেখুন বন্ধুরা, এখন সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে একটা ফেস প্যাক রেডি করে নিয়েছি। এখন যে ফেস প্যাকটা বানিয়ে রেখেছি সেটাকে ডিপ ক্লিন করে রাখা ফেসের ওপরে এইভাবে অ্যাপ্লাই করে নিতে হবে। একটু মোটা লেয়ারে এই ফেস প্যাকটাকে কিন্তু লাগিয়ে নিতে হবে। এখন ফেস প্যাকটাকে আমি যেভাবে মোটা লেয়ারে ফেসের মধ্যে এইভাবে লাগিয়ে নিয়েছি, এইভাবেই কিন্তু লাগিয়ে নেবেন। তারপর 15 মিনিট পর্যন্ত এটাকে ফেসের ওপরে এইভাবেই ছেড়ে দেবেন। এখন 15 মিনিট পর আমি আপনাদের সামনে চলে এসেছি আর ফেস প্যাকটা কিন্তু হালকা হালকা ড্রাই হয়ে এসেছে। এবার একটা টিস্যু নিয়ে নিয়েছি, আপনারা এখানে কোনো রুমালও নিয়ে নিতে পারেন। এইবার এই টিস্যুটাকে দিয়ে ফেস প্যাকটাকে প্রথমে কিন্তু এইভাবে একটু তুলে নিতে হবে, ডাইরেক্ট কিন্তু জল দিয়ে ধোয়া যাবে না। দেখুন বন্ধুরা, এখন আমি আপনাদেরকে ফেস প্যাকটা তুলে দেখাচ্ছি। এখন ওই টিস্যুটিকে দিয়ে ফেস প্যাকটিকে খুব ভালো করে একটু মুখ থেকে এইভাবে রিমুভ করে নিচ্ছি। তারপর একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে আসার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি রেজাল্টটা। এখন ঠান্ডা জল দিয়ে ফেসটাকে খুব ভালো করে একটু ক্লিন করে নিয়েছি। দেখুন রেজাল্টটা এখন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার হাতের মধ্যে অল্প একটু অ্যালোভেরা জেল এইভাবে নিয়ে নিতে হবে। আর এখানে যেটুকু বাকি পুদিনা পাতার রস রেখেছিলাম তার থেকে 2 ফোঁটা রস এর মধ্যে মিশিয়ে দিতে হবে। এইবার হাতের মধ্যে খুব ভালো করে এই দুটোকে একটু ঘষে নিয়ে মুখের মধ্যে এইভাবে একটু জেন্টলি মাসাজ দিয়ে নিতে হবে। আশা করছি বন্ধুরা এই পুদিনা পাতা দিয়ে ফেস প্যাকটা যেটা শেয়ার করলাম সেটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এইরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আমার পুরনো বন্ধু রয়েছেন তারা এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।